আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। তো আজকে আমি চলে আসলাম আমার মেয়েটাকে মাদ্রাসা থেকে মাদ্রাসা থেকে নিয়ে জন্য। তো রাস্তার মধ্যে অনেক গরু দেখেছিলাম, তো ভাবলাম যেহেতু korbani ঈদ সবার সাথে একটু শেয়ার করি। আর আজকে যেহেতু শুক্রবার, সব দোকানপাটে বন্ধ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এগুলো আশেপাশে কিন্তু সব দোকানপাট, একটা দোকানও খোলা নাই। আর রাস্তাটা কিন্তু আজ খুবই নিরিবিলি, কারণ হচ্ছে কি শুক্রবারে সব কিছু যেহেতু বন্ধ, তো সেই কারণে একদম এখানে কিন্তু পাকিস্তানে মোটরসাইকেল অ্যাভেলেবেল চলে। তো তো সামনে একটা ওট দেখতে পেলাম, তাই এটাও ভিডিও করে নিয়ে নিলাম। আর যেহেতু খালি মাঠ, তো খালি ফাঁকা জায়গা, সেজন্য ভিডিও করা আর কি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইখানে ওটটা দাঁড়িয়ে আছে। আর এখানে কিন্তু অ্যাভেলেবেল অনেকে ওট দেয়। আর পাকিস্তানের বাড়িগুলো আপনাদেরকেও দেখিয়ে দিব। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকিস্তানি রাস্তা, কারণ পাকিস্তানি বেশি পলিথিন ব্যবহার করে, সেখানে সে কারণে রাস্তার মধ্যে এগুলা সবসময় ঝাড়ু লাগানোর পরেও কিন্তু একদম অপরিষ্কার থাকে। আর বন্ধুরা কোরবানিদের মাংসর টেস্ট কি কি কীভাবে আনবেন আর কি কি মশলা লাগবে টেস্ট আনতে, আমি আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। তো এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি তেজপাতা নিয়েছি, টুকরো করে নিয়েছি। তো আমি এখানে নিয়েছি লবঙ্গ, এলাচ, এই যে দেখেন শুকনো মরিচ, তো জিরে, জয়ফল নিয়েছি দুটো। তো বন্ধুরা এই যে দুটো স্টার মশলা নিয়েছি, এটা দিলে ফ্লেভারটা ভালো আসে। তো এখানে দেখেন বন্ধুরা আমি দারচিনি নিয়েছি, আর এখানে নিয়েছি হজ হজ আর ধনিয়া যে যেটা বলেন না কেন, এবং কি সাদা গোলমরিচ নিয়েছি। তো এইখানে নিয়ে এগুলো আমি জয়ত্রী আনতে ভুলে গিয়েছিলাম, তো সমস্যা নাই। আর যেহেতু আমি এখানে মশলা আরও মশলা বাহির থেকে আমার কেনা হয়েছে, গুঁড়া মশলা, তো এগুলা দিয়ে আমি আপনাদেরকে দেখানোর জন্যই এটা এখন ভেজে গুঁড়ো করে নিব। এই যে এখন আমি এগুলা ভেজে নিব। দেখেন একটা ইয়ের মধ্যে দিয়েছি, তো ফ্রাই প্যানের মধ্যে। আর কোরবানিদের গোশত কিন্তু এভাবে মাশাআল্লাহ অনেক টেস্ট হয় খেতে, যেহেতু এটা একটা আল্লাহর নেয়ামত korbani। তো এটার গোশত কিন্তু যখনই রান্না করবেন তখনই খেতে অন্যরকম লাগে। তো এ বন্ধুরা এখানে দেখেন আমি, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এভাবে আমি ভেজে নিয়েছি। আপনাদেরকে আমি এই যে হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি এরকম হয়েছে, তো একদম ভালোভাবে ভাজা হয়েছে। তো এখন আমি এটা গুঁড়ো করে নিব।
আপনারা চাইলে এটা ব্লেন্ডার দিয়েও গুঁড়ো করতে পারেন, যদি ব্লেন্ডার না থাকে, অনেকের নাও থাকতে পারে। তো পাটায় কিন্তু এটা সুন্দরভাবে গুঁড়া করে যায় বন্ধুরা। তো এভাবে দেখতে পাচ্ছেন আমি এভাবে নিয়ে নিচ্ছি, নিয়ে আমি ভালোভাবে গুঁড়ো করে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে সবার সুন্দর ঈদ কাটো, কুরবানি সবার জন্য যেন ভালো কাটে। তো আমি গুঁড়ো করে নিয়েছি বন্ধুরা, এরকম হয়েছে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন প্লিজ, একটা লাইক দিয়ে দিবেন। তো সবার জন্য ভালোবাসা রইল, ইনশাল্লাহ আবারও আপনাদের মাঝে চলে আসবো। হয়তো বা এই কয়েকদিন ভিডিও আপলোড করা হবে না, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।